আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মজার একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। যে রেসিপিটা একবার খেলে বারবার খেতে মন চাবে, এমন একটি রেসিপি হচ্ছে নারিকেলের দুধ পুলি পিঠা। এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমেই পুর তৈরি করে নিতে হবে। পুরের জন্য আমি একটা নারিকেল কোড়া নিয়ে নিব, তার মধ্যে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এবার আস্তে আস্তে পুরটা তৈরি করে নিব। নারিকেলের পুরটা অনবরত লাড়তে হবে, না হলে প্যানের গায়ে লেগে যাবে। হালকা ব্রাউন কালার হয়ে আঠালো আঠালো হয়ে আসলে পুরটা আমি নামিয়ে রাখব। এখন আমি পিঠার জন্য একটা ডো করে নিব। পিঠার ডোটা আজকে আমি লিকুইড দুধ দিয়ে করব। পিঠার ডোটার জন্য 2 কাপ পরিমাণ চালের গুঁড়া ও 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। আমার ডো তৈরি হয়ে গিয়েছে। ডোটা ঠান্ডা হয়ে গেলে গোল গোল করে বলের মতো শেপ দিয়ে নিব। একটা একটা বল নিয়ে আঙ্গুলের সাহায্যে চেপে চেপে বাটির মতো শেপ দিয়ে নিব। মাঝখানে একটা চামচের সাহায্যে পুর দিয়ে দিব। পুর দিয়ে যেভাবে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে দুই আঙ্গুলের সাহায্যে চেপে চেপে মুখটা বন্ধ করে দিব। এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। এই পিঠাগুলো একটু সময় নিয়ে বানালে অনেক সুন্দর হয়। এবার দুধটা তৈরি করে নিব। দুধটা তৈরি করার জন্য আমি 2 লিটারের মতো দুধ নিয়েছি। ফ্লেভারের জন্য দিয়ে দিব দুটি এলাচ, দিয়ে দিব 1 চামচ লবণ, দিয়ে দিব স্বাদ মতো চিনি। দুধটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিব একে একে সবগুলো পিঠা। পিঠাটা আমি মাঝখানে মাঝখানে নেড়ে দিব চামচের সাহায্যে। পিঠাটা 10 থেকে 15 মিনিট জাল করে নিব, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। লাস্ট পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ গুলে দিয়ে দিব, তাহলে পিঠাটা খেতে অনেক মজা হয়। আমার পিঠা হয়ে গিয়েছে, এবার পরিবেশন করে নিব। দেখতেই তো পাচ্ছেন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমনই মজা হয়েছে।